আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আবার তোমাদের মধ্যে চলে এসেছি তোমাদের স্বাস্থ্য সুরক্ষা সাবজেক্ট নিয়ে। তোমরা জানো যে আমরা একটা খুব মজার অভিজ্ঞতার ভিতর দিয়ে যাচ্ছি। অভিজ্ঞতাটির নাম কি বলতো তোমরা সবাই? এখানে যদিও দেয়া আছে, আমরা জানি যে গত ক্লাসে আমরা নতুন যে অভিজ্ঞতাটা শুরু করেছি তার নাম হচ্ছে চলো বন্ধু হই। নিশ্চিতভাবেই এই অভিজ্ঞতাটা তোমাদের অনেক বেশি আনন্দদায়ক একটি অভিজ্ঞতা হবে, এটি আমি তোমাদের আগেই বলেছিলাম। কারণ এই অভিজ্ঞতা শেষে আমরা কি করব? আমরা আমাদের বেস্ট ফ্রেন্ড, আমাদের প্রিয় বন্ধু, তাকে আমরা শনাক্ত করব এবং তার সাথে আমাদের বন্ধুত্ব আরও বেশি ডিপ করে ফেলবো। কেমন? তো আমি মোহাম্মদ নাইমুল কবির আছি তোমাদের সাথে। চলো আমাদের আজকের সেশন শুরু করা যাক। প্রিয় শিক্ষার্থী, আমরা যথারীতি যে কাজটি করে থাকি আমাদের সেশনের শুরুতে সেটি হচ্ছে রিক্যাপ। গত সেশনে আমরা কি কি করেছি সেটা নিয়ে আমরা আলোচনা করি, তাই না? চলো আজকেও এর ব্যতিক্রম হবে না, আমরা রিক্যাপ করে ফেলি যে গত সেশনে আমরা কি কি করেছিলাম। আমরা গত সেশনের শুরুতে কি করেছিলাম তোমাদের অবশ্যই মনে আছে যে আমরা একটি ব্যায়ামের মাধ্যমে আমাদের সেশন শুরু করেছিলাম। তারপর কি করেছি, যথারীতি আমরা যে কাজটা করে থাকি যে আমাদের শ্রেণীকক্ষের যে মূল্যবোধ আছে সেটা চর্চা করেছিলাম। একজন ভালো বন্ধুর গুণাবলী কি কি সেগুলো সম্পর্কে আমরা আমাদের গত সেশনে জেনেছি। এরপরে দলগত হয়ে আমার প্রিয় বন্ধু কিভাবে আমার প্রিয় হলো সেই গল্প আমরা নিজেদের মধ্যে শেয়ার করেছি। তারপরে কি, আমার প্রিয় বন্ধু কেন আমার প্রিয় সেই কথা আমরা আমাদের বইয়ের নির্দিষ্ট স্থানে লিখেছি, নিশ্চয়ই তোমাদের মনে আছে। ঠিক আছে প্রিয় শিক্ষার্থী, আমি গত সেশনে তোমাদের বলেছিলাম যে আমাদের আজকের সেশনে কিছু শিক্ষা উপকরণের প্রয়োজন হবে, অবশ্যই কিছু শিক্ষা উপকরণ আনতে হবে, তোমাদের নিশ্চয়ই মনে আছে। চলো দেখে নিই আমাদের আজকের সেশনে কি কি শিক্ষা উপকরণের প্রয়োজন হবে। সবার প্রথমে যেটা প্রয়োজন হবে সেটা হচ্ছে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বই। এরপরে বাধ্যতামূলকভাবে আমি বলেছিলাম যে তোমাদের পোস্টার পেপার অথবা যেটা আর্ট পেপার অথবা ক্যালেন্ডারের কাগজ এরকম জিনিসের প্রয়োজন হবে। অথবা এটা যদি না পাও সেক্ষেত্রে কি বাজারের ব্যাগ, যেটা আমরা হচ্ছে কাগজের ব্যাগ যেগুলো আছে শপিং ব্যাগ, সেগুলো আমরা জোগাড় করে আনবো। তার যে সাদা অংশ আছে যা বা যেটা ফাঁকা অংশ আছে সেখানে আমরা এই আমরা বিভিন্ন কাজ করব। নিশ্চয়ই তোমরা সাথে করে এই জিনিসগুলো এনেছো। এরপরে আমাদের কি লাগবে? পেন্সিলের প্রয়োজন হবে, ইরেজার প্রয়োজন হবে এবং পেন্সিল কাটারের প্রয়োজন হবে এবং এর সাথে রঙিন কলমেরও প্রয়োজন হতে পারে। আশা করি তোমরা সকল শিক্ষা উপকরণ তোমাদের সাথে করে এনেছো। তো প্রিয় শিক্ষার্থী, চলো আমরা আমাদের তৃতীয় সেশন শুরু করি, ঠিক আছে?
প্রথমেই আমরা আমাদের যেই অধ্যায় পরিচিতি সেটা আমরা সেরে ফেলি। প্রিয় শিক্ষার্থী, আমরা জানি যে আমাদের এটা চলছে হচ্ছে তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায়ের অভিজ্ঞতার নাম হচ্ছে চলো বন্ধু হই, যেখান থেকে আমাদের শ্রেণীভিত্তিক যোগ্যতা অর্জন হবে ছয় দশমিক তিন। তোমরা সবাই জানো যে আমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ে মোট ছয়টি আমাদের শ্রেণীভিত্তিক যোগ্যতা অর্জন করতে হবে। তার ভিতর আমরা তৃতীয় যোগ্যতায় এখন আমরা আছি, যে যোগ্যতার নাম হচ্ছে অন্যের আবেগ ও অনুভূতিকে অনুধাবন ও সম্মান করা এবং নিজের আবেগ ও অনুভূতির প্রতি যত্নবান হয়ে তার ইতিবাচক দিকগুলো প্রকাশ করতে পারা। তো আমরা এখন যে ধাপে আছি, আমাদের অভিজ্ঞতা ভিত্তিক যে শিখন চক্র, সেই শিখন চক্রের যে ধাপে আছি সেটা হচ্ছে আমাদের দ্বিতীয় ধাপ, যেটির নাম হচ্ছে প্রতিফলনমূলক পর্যবেক্ষণ, যার উদ্দেশ্য হচ্ছে নিজের ও অন্যের বন্ধুর সাথে বন্ধুত্বের কারণগুলো চিহ্নিত করতে পারা বা চিহ্নিত করা। ঠিক আছে, যথারীতি আমরা যে কাজটা আমাদের সেশনের শুরুতে করে থাকি সেই কাজটি করব, যে আমরা শ্রেণীকক্ষের যে মূল্যবোধগুলো আছে সেগুলো চর্চা করব। আমরা সাথে সাথে সবাই বলবো এবং এটা আমরা সবসময় নিজেদের মধ্যে রাখবো এবং করার চেষ্টা করব। আমরা কিন্তু এই কাজটা প্রত্যেকটি সেশনে করে থাকি, কারণ কি এই ভালো অভ্যাসগুলো আমরা বলতে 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 করতে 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 যেন আমাদের ভিতরে এটা অ্যাডাপ্ট হয়ে যায়, আমরা যেন এটা আমাদের ভিতরে বদ্ধমূল হয়, আমরা যেন এটা সবসময় প্র্যাকটিসের ভিতরে থাকতে পারি। ঠিক আছে, সো চলো আমরা শুরু করি। প্রতিটি কাজে আমরা সক্রিয়ভাবে অংশগ্রহণ করব। আমাদের শ্রেণীকক্ষের মূল্যবোধের প্রথম অংশটা কি? আমরা যখনই যে কাজ করব প্রতিটি কাজে আমরা কি করব? আমরা স্বতঃস্ফূর্তভাবে সক্রিয়ভাবে অংশগ্রহণ করব। এরপরে যখন আমরা দলগত কাজ করব বা জোড়ায় কোনো কাজ করব, সেই কাজ করার সময় একে অন্যকে অবশ্যই আমরা সাহায্য করব। এরপরে কেউ কষ্ট পায় এমন কোনো মন্তব্য আমরা কখনোই করব না এবং একে অন্যের কথা মনোযোগ দিয়ে শুনবো এবং অন্যের ভালো কাজের সবসময় প্রশংসা করব। ঠিক আছে, তো প্রিয় শিক্ষার্থী, এসো আমরা আজকে একটি শরীর চর্চা করি, কেমন? যেটা করতে তোমরা খুব পছন্দ করো, তাই না? তো আমি তোমাদের এতদিন কি হয়েছে শরীর চর্চাগুলো আমি তোমাদের নির্দেশনা দিয়েছি, আমি তোমাদের বলেছি যে তোমরা এই শরীর চর্চাটা করবা, ওইটা করবা, বইয়ের অমুক শরীর চর্চা করবা, তোমাদের নিশ্চয় মনে আছে, তাই না? এটার উপকারিতা কি সেগুলো সম্পর্কে আমি তোমাদের সাথে সবসময় আলোচনা করেছি। কিন্তু আজকে আমরা একটু ব্যতিক্রম ভাবে যাব, ঠিক আছে? আজকে কি করব? আজ আমরা আমাদের ইচ্ছে মতো একটি শরীর চর্চা করব, যেগুলো আমাদের বইয়ের ভিতরে দেওয়া আছে তার ভিতর থেকে যে কোনো একটি আমাদের ইচ্ছে মতো আমরা শরীর চর্চা করব। এরপরে কি করব? শরীর চর্চার ক্ষেত্রে যে সকল নির্দেশনা এতদিন আমি দিতাম সে সকল নির্দেশনা এখন এবার আমি আর দিব না, এবার তোমরা নিজেরা নিজেদের মতো নির্দেশনা দিবে এবং তোমরাই এটাকে এক্সিকিউট করবে। আমি শুধুমাত্র তোমাদের সময় দিব, এই সময়ের মধ্যে তোমাদের এই শরীর চর্চাটা কমপ্লিট করে ফেলতে হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে তোমাদের জন্য এখানে সময় দেওয়া আছে।
শরীরচর্চার জন্য তোমরা এখানে দেখতে পাচ্ছ যে তিন মিনিট সময় কিন্তু তোমাদের জন্য দেওয়া আছে। তো আমি তোমাদের সময় শুরু করছি, তিন মিনিট এখন শুরু হচ্ছে। তোমরা তোমাদের সুবিধাজনক স্থানে তোমরা দাঁড়িয়ে যাও, সুবিধাজনক স্থানে, এবং তোমরা তোমাদের যে কোনো একটি শরীরচর্চা যেটা তোমার বইয়ে দেওয়া আছে সেটি তোমাদের মানে নিজেদের প্রচেষ্টায় বা নিজেদের নেতৃত্বে তোমরা এই কাজটি করে ফেলবে। তোমাদের সময় শুরু হচ্ছে এখন। প্রিয় শিক্ষার্থী, তোমাদের শরীরচর্চা শেষ হয়ে গিয়েছে। এখন আমি তোমাদের জন্য কিছু নির্দেশনা আছে আজকের সেশনে। চলো নির্দেশনাগুলো দেখি। গত সেশনে আমরা বইয়ের আটান্ন নম্বর পৃষ্ঠাতে আমরা একটি ছক পূরণ করেছিলাম। সেখানে আমরা লিখেছিলাম কেন আমাদের বন্ধু আমার কাছে প্রিয়। নিশ্চয়ই তোমাদের কাছে মনে আছে যে এই যে আটান্ন নম্বর পৃষ্ঠাতে আমরা কি করেছিলাম, আমরা আমাদের বন্ধু কেন আমার কাছে প্রিয় সেই কথাটা আমাদের বইয়ের আটান্ন নম্বর পৃষ্ঠাতে লিখেছিলাম। তো আজ আমরা ছোট ছোট দলে বিভক্ত হয়ে যাব এবং ছোট ছোট দলে বিভক্ত হয়ে কি করব, আমার বন্ধু কেন আমার প্রিয় এই ছকটি নিয়ে আমরা নিজেদের মধ্যে আলোচনা করব এবং পর্যালোচনা করব। ঠিক আছে? প্রিয় হবার কারণগুলো, প্রিয় বন্ধুর সাথে তোমার বন্ধুত্বে কিভাবে সহযোগিতা করেছে সেটা নিয়েও আমরা আলোচনা করব। মানে তোমার বন্ধু যে তোমার প্রিয় হয়েছে, একজন তোমার যে প্রিয় বন্ধু হয়েছে নিশ্চয়ই কোনো কারণ ছিল, কোনো না কোনো কারণগুলোতেই তো সে প্রিয় হয়েছে। তাই প্রিয় হবার যে কারণগুলো, প্রিয় বন্ধুর সাথে তোমার বন্ধুত্বে কিভাবে সহযোগিতা করেছে বা সেটার প্রভাবটা কি, সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। কি কি কারণে সে তোমার কাছে প্রিয় হয়েছে বা এটার ফলে তুমি কি কি ফল পাচ্ছ, এই সকল বিষয় নিয়ে আমরা নিজেদের মধ্যে আলোচনা করব। দলগতভাবে আলোচনাটা অবশ্যই করব। ঠিক আছে? তোমরা সকলে এখন পাঁচ ছয় জনের দলে বিভক্ত হয়ে যাও এবং তোমরা নিজেদের মধ্যে আলোচনা শুরু করো। এক্ষেত্রে আমি তোমাদের দশ মিনিট সময় দিচ্ছি, তোমাদের সময় শুরু হচ্ছে এখন। প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমাদের আলোচনা শেষ হয়ে গিয়েছে। আলোচনার পরে এখন আমাদের পরবর্তী নির্দেশনা আসছে। তোমরা সবাই এখানে দেখতে পাচ্ছ যে গত সেশনে ও এই সেশন থেকে তোমরা যে ধারণা লাভ করেছো তার উপর ভিত্তি করে এখন আমরা একটি পোস্টার পেপার, ক্যালেন্ডারের পাতা, যে খাতার কাগজ বা এরকম যেগুলো তোমরা বাজারের ব্যাগের সরি যেটা হচ্ছে শপিং ব্যাগের উল্টা পাশ, এরকম যেগুলো আছে সেরকম স্থানে তোমরা কি করবে, একটি সাধারণ তালিকা তৈরি করবে। যারা পোস্টার পেপার এনেছো তারা পোস্টার পেপারে করবে, যারা ক্যালেন্ডারের পাতা এনেছো তারা ক্যালেন্ডারের পাতাতে করবে, যারা হচ্ছে শপিং ব্যাগ ব্যাগের উল্টা পাশ যেটা আনতে বলেছিলাম বড় কাগজের জন্য, এরকম যারা যে জিনিসটা এনেছো সুবিধাজনকভাবে তোমরা সেগুলাতে তোমরা একটি তালিকা তৈরি করবে। আর যদি এমন কোনো কিছু না এনে থাকো কেউ, সেক্ষেত্রে তোমরা কি করবে, তোমাদের খাতার কাগজেই একটি সাধারণ তালিকা তৈরি করবে। ঠিক আছে? কিসের উপরে তৈরি করবে আমরা এখন গত সেশনে আমরা যে আলোচনা করেছি, কি আলোচনা করেছি গত সেশনে? আমরা বিভিন্ন ধারণা লাভ করেছি যে আমার বন্ধু কেন আমার প্রিয়, একজন ভালো বন্ধুর গুণাবলী কি কি হতে পারে, ঠিক আছে? এরকম বিভিন্ন আলোচনা আমি আসছি ধীরে ধীরে, তোমরা এখানে দেখতে পাবে। তালিকাটা তৈরি হয়ে গেলে আমরা আমাদের যে বিদ্যালয়ের একটি দেয়াল, আমাদের বিদ্যালয়ের শ্রেণীকক্ষে যে দেয়াল, সেই দেয়ালে শ্রেণীর বিভিন্ন পাশে আমরা সেগুলো লাগিয়ে দিব, ঠিক আছে? লাগিয়ে দেওয়ার পরে প্রতিটি দলের কাজ অন্য দলগুলো ঘুরে ঘুরে আমরা দেখব, ঠিক আছে? খেয়াল রাখবো যেন সবাই সবার তালিকার কাজগুলো সম্পর্কে ধারণা পায়, এটা অবশ্যই আমরা খেয়াল রাখবো, ঠিক আছে? এরপর নিজেদের বন্ধুত্বের কারণগুলো শেয়ার করব এবং প্রত্যেকের অভিজ্ঞতার মাধ্যমে বন্ধুত্বের বিভিন্ন কারণ সম্পর্কে জানানোর জন্য প্রতিটি দলের সদস্যদের মধ্যে শুভেচ্ছা ও ধন্যবাদ বিনিময় করব। এই হচ্ছে আমাদের আজকের কাজ। তো মূলত এইখানে তোমরা কি তালিকা তৈরি করবা, প্রশ্ন এখানে চলে আসতে পারে যে কিসের তালিকা আমরা তৈরি করব। আমি আবার তোমাদের বুঝিয়ে দিচ্ছি, তালিকা তৈরি করব। গত সেশনে আমরা আলোচনা করেছি যে কেন আমার বন্ধু আমার কাছে প্রিয়, বা একজন ভালো বন্ধুর কি কি গুণাবলী থেকে থাকে যার ভিত্তিতে আমরা বলতে পারি সেই বন্ধু আমার কাছে প্রিয়। তো এই সেশনে আমরা কি করব, ওই গত সেশনের আলোচনা, তোমরা নিজেদের মধ্যে কিছু আলোচনা করেছো, সেখান থেকে তোমরা কিছু তথ্য হয়তো পেয়েছো, কিছু জ্ঞান লাভ করেছো নিজেদের মধ্যে, তাই না? এই আলোচনার সবকিছু সমন্বয়ে তোমরা কি করবা, এখন একটি তালিকা তৈরি করবা যে কেন তোমার বন্ধু তোমার কাছে প্রিয়, এটার উপর একটা তালিকা তৈরি করবা। এবং এই তালিকাটা কি করবা, তোমাদের শ্রেণীকক্ষের নির্দিষ্ট একটি স্থানে তোমরা লাগিয়ে দিবে। লাগিয়ে দেবে গ্রুপ গ্রুপ ভিত্তিকভাবে অবশ্যই লাগিয়ে দিতে হবে, ঠিক আছে? গ্রুপ ভিত্তিকভাবে তোমরা লাগিয়ে দেওয়ার পরে কি করবে, এক গ্রুপ অন্য গ্রুপেরটা দেখবে। এইভাবে রোটেশন ওয়াইজ তোমরা নিজেদের মধ্যে এই জিনিসগুলো দেখতে পারবা, ঠিক আছে? দেখার পরে কি করবা, সবাই নিজেদের বন্ধুদের সম্পর্কে যেহেতু এখানে আলোচনা করেছো, আলোচনা করার ফলে নিজেদের মধ্যে অনেক কিছু আমরা জ্ঞান আদান প্রদান করেছি, এজন্য আমরা তো উপকৃত হয়েছি, তাই না? এজন্য একে অন্য গ্রুপকে আমরা সবসময় ধন্যবাদ জ্ঞাপন করব, ঠিক আছে? তো প্রিয় শিক্ষার্থী, তোমরা নিজেরা নিজেদের অভিজ্ঞতা থেকে অনেকগুলো কারণ খুঁজে বের করেছো, সাথে সাথে এগুলো কিভাবে তোমাদের বন্ধুত্বকে দৃঢ় করেছে, তোমাদেরকে সাহায্য করেছে, তাও তোমরা শেয়ার করেছো। এতদিন আমরা শুধু নিজেদের অভিজ্ঞতা থেকে জানতাম, আজ সবার কাছ থেকে আমরা আরো অনেকগুলো কারণ জেনেছি। আমরা শুধুমাত্র এতদিন কি করতাম, নিজের ভিতরে যতটুকু অভিজ্ঞতা ছিল সেই অভিজ্ঞতা থেকে আমরা জেনেছি। এখন কি করেছি, যেহেতু দলগতভাবে কাজ করেছি, অন্যের পোস্টারগুলো আমরা নিজেরা দেখেছি, সেগুলো দেখে আমরা কি করেছি, আমরা আরো অনেক কিছু, আরো অনেক অভিজ্ঞতা আমরা অর্জন করতে পেরেছি, তাই নয় কি?
তো সেগুলো আমাদের কিভাবে সাহায্য করতে পারে সে ব্যাপারেও আমাদের ধারণা হলো। পরের সেশনে আমরা আরো বিস্তারিত জানবো বা জানতে থাকবো, ঠিক আছে? আরো অভিজ্ঞতা আমাদের অর্জন করতে হবে এবং অর্জন করবো ইনশাল্লাহ আমরা। তো আমরা প্রথমে নিজেদের বন্ধু কি কি কারণে প্রিয় তা বের করেছি, এরপর সহপাঠীদের কাছ থেকে তারা কি কি কারণে তাদের বন্ধুদের পছন্দ করে তাও আমরা জেনেছি। আমরা সবাই প্রিয় বন্ধু হওয়ার অনেকগুলো উপায় খুঁজে পেয়েছি, তাই নয় কি? হ্যাঁ। তো এখন এসো প্রিয় শিক্ষার্থী, আমরা জেনে নেই প্রিয় বন্ধু হওয়ার উপায় কি। আমরা এর আগে জেনেছি যে একজন ভালো বন্ধুর কি কি গুণাবলী থাকা উচিত বা একজন ভালো বন্ধুর কি কি গুণাবলী থাকবে। তো আমিও তো চাই যে অন্য কেউ আমাকে ভালো বন্ধু ভাবুক, তাই না? এক্ষেত্রে আমার নিজের ভিতরেও কিছু কোয়ালিটি থাকতে হবে বা আমার নিজের ভিতরেও কিছু গুণ, এগুলো আমাদের অবশ্যই থাকতে হবে, ঠিক আছে? সেইগুলো কি আমরা এখন ধীরে ধীরে জেনে নিব, ঠিক আছে? প্রথমে বন্ধুর কথা মনোযোগ দিয়ে শোনা। আমার বন্ধু যখন আমাকে কোনো কিছু বলবে আমরা তার কথাকে খুব মনোযোগ দিয়ে শুনবো, এই কোয়ালিটিটা অবশ্যই আমাদের থাকতে হবে, ঠিক আছে? তার অনুভূতি বোঝার চেষ্টা করা। আমার বন্ধু যখন আমাকে কোনো কিছু বলছে তার অনুভূতি আমরা বোঝার চেষ্টা করব। এগুলো নিয়ে আমরা বিশদ আলোচনা করব পরবর্তীতে, বিশদভাবেই আমরা জানবো ইনশাল্লাহ। এখন আমরা শুধু জেনে নেই যে আমাদের কোন কোন গুণগুলো থাকতে হবে প্রিয় বন্ধু, অন্যের প্রিয় বন্ধু হওয়ার জন্য। অন্যেরা কখন আমাকে প্রিয় বন্ধু ভাববে? যখন আমরা এই কাজগুলো করব তখন, কেমন? তো আমি তাকে ঠিকভাবে বুঝছি কিনা প্রয়োজনে তার কাছ থেকে শুনে নেওয়া। আমি তার কথা ঠিকমতো বুঝতে পারছি কিনা প্রয়োজনে তাকে জিজ্ঞাসা করে তার কাছ থেকে শুনে নেওয়া। তার অনুভূতিকে সম্মান করা, তাকে দোষারোপ না করা, এই গুণটাও আমাদের ভিতরে থাকতে হবে, ঠিক আছে? সে কোনো ভুল কাজ করে ফেললেও দোষারোপ না করা, তাকে কিছু বলার প্রয়োজন হলে তার মন ভালো হওয়া পর্যন্ত অপেক্ষা করা, পরে তাকে বুঝিয়ে বলা, ঠিক আছে? এটাও একটা বড় গুণ। তার সুখ দুঃখ আনন্দ কষ্টে আমার কেমন লাগে সেটি তার কাছে প্রকাশ করা, এটিও আমাদের থাকতে হবে। আজকে এগুলো নিয়ে বিশেষ বা বিশদ আলোচনা আমি করছি না, এগুলো নিয়ে আলোচনা আমি করব পরবর্তীতে, আমরা আজকে শুধু জেনে রাখি, ঠিক আছে? তার কোনো সহযোগিতার প্রয়োজন আছে কিনা তা জানতে চাওয়া এবং সাধ্যমতো তাকে সহযোগিতা করা। অনুমতি নিয়ে তার কাছে যাওয়া বা কিছু তার কাছ থেকে কোনো কিছু যদি আমার প্রয়োজন হয় সেটা অনুমতি নিয়ে করা, ঠিক আছে? অনুমতি দেওয়ার জন্য তাকে ধন্যবাদ দেয়া এবং কৃতজ্ঞতা প্রকাশ করা।
সে কষ্ট পেতে পারে বা লজ্জা পেতে পারে এমন কোনো কথা না বলা ও এমন কোনো কাজ না করা। কোনো ভুল আচরণ করলে তার জন্য বন্ধুর কাছে ক্ষমা চেয়ে নেওয়া, ঠিক আছে? সো এই গুণগুলো আমাদের ভিতরে থাকতে হবে আমরা যদি অন্যের প্রিয় বন্ধু হতে চাই সেক্ষেত্রে। তো আমি তোমাদের গতদিনে বলেছি যে আমরা প্রত্যেক সেশন শেষে আমরা আমাদের আত্মপর্যালোচনা করব। আত্মপর্যালোচনাগুলো কেমন হবে সেগুলো আমি তোমাদের একটি উদাহরণ দিয়ে এর গত সেশনের আগের সেশনে বলেছিলাম যে আত্মপর্যালোচনাগুলো কেমন হওয়া উচিত। তো এসো আমরা আরেকবার নিজেদের আত্মপর্যালোচনা করে নেই। এক্ষেত্রে কি আজকের সেশনে কোন বিষয়টি নতুন ভাবনা সৃষ্টি করেছে? আজকের সেশনে আমরা এখন সবাই মিলে এইটা ভাববো। দুই তিন মিনিট আমি তোমাদের সময় দিচ্ছি যে আজকের সেশন থেকে, এটা কাউকে আপাতত বলবো না, নিজের ভেতরে রাখবো যে আজকের সেশনের কোন বিষয়টি নতুন ভাবনা তোমাদের ভিতরে তৈরি করেছে, সেশনের কোন কাজের জন্য নিজেকে আমি ধন্যবাদ জ্ঞাপন করতে চাই, কোন এমন একটা কাজ আছে যে সেশনে আমি অমুক কাজটা করেছি যার জন্য নিজেকে নিজে ধন্যবাদ দিতে চাই, এবং সেশন শেষে আমার অনুভূতিটা কেমন সেটা আমরা ভাববো। এটার জন্য তোমাদের সময় দেওয়া হচ্ছে দুই মিনিট। তোমরা এখন এই তিনটি বিষয়ের উপরে তোমরা এখন ভাববে। তো সকলে এখন তোমরা চোখ বন্ধ করে ফেলো। চোখ বন্ধ করে তোমরা দুই মিনিট ধরে ভাবো যে এই তিনটি প্রশ্নের উত্তরে তোমাদের নিজেদের মনের ভিতরে কোন বিষয়টা কাজ করছে। তোমাদের সময় শুরু হচ্ছে এখন। প্রিয় শিক্ষার্থী, নিশ্চয়ই তোমাদের এই ভাবা হয়ে গিয়েছে এই তিনটি প্রশ্ন আমি যে তোমাদের করেছি, এই জায়গা থেকে তোমাদের আত্ম উপলব্ধি হয়তো তোমরা করে ফেলেছো। আত্ম উপলব্ধি শেষে এটা শুধু নিজের উপলব্ধি হলেই কিন্তু চলবে না। আমি তোমাদের বলেছিলাম যে স্বাস্থ্য সুরক্ষার যে আলাদা ডায়েরি বা খাতা বা তোমাদের যে বন্ধু খাতা, সেখানে স্বাস্থ্য সুরক্ষার জন্য আলাদা একটা অংশ থাকতে হবে, সেইখানে তোমরা এগুলোকে লিপিবদ্ধ করে ফেলবে। এই তিনটি জায়গা এটা কাউকে শেয়ার করবে না, নিজের ভেতরে রাখবে এবং এই খাতাটা নিজেদের ভেতরে নিজের খাতাতে নিজের এই উপলব্ধিগুলো তোমরা লিখে রাখবে। তো প্রিয় শিক্ষার্থী, আগামী সেশনে আমাদের স্বাস্থ্য সুরক্ষা বই, পেন্সিল, এরেজার, পেন্সিল কাটার, রঙিন কলম এগুলোর প্রয়োজন হবে, তোমরা সকলে সাথে করে নিয়ে আসবে। তো এখন দেখে নেই আজকের সেশনে আমরা কি কি করলাম, যেটাকে আমরা বলে থাকি সেশন রিভিউ। আমরা ব্যায়ামের মাধ্যমে আমাদের আজকের সেশন শুরু করেছি এবং ব্যায়ামটা কেমন ছিল আমি অন্যান্য দিন তোমাদের নির্দেশনা দেই, তোমরা ব্যায়াম করো, কিন্তু আজকে আমরা একটু ভিন্নভাবে করেছি। আজকে তোমরাই নির্দেশনা দিয়েছো, তোমরাই তোমাদের পছন্দ মতো ব্যায়াম করেছো, তাই না? হ্যাঁ। এরপরে যথারীতি যে কাজটা করি, আমরা শ্রেণীকক্ষের মূল্যবোধ আমরা আজকে চর্চা করেছি।
আমাদের প্রিয় বন্ধুর নানা গুণাবলী বৈশিষ্ট্যের কথা উল্লেখ করে একটি তালিকা তৈরি করে আমরা আমাদের ক্লাসরুমে লাগিয়ে দিয়েছি। কিভাবে আমি অন্যের প্রিয় বন্ধু হতে পারি সে সে সকল গুণ সম্পর্কে আমরা আজকের সেশনে জেনেছি। তো প্রিয় শিক্ষার্থী, আজকের মতো এতটুকুই। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে এই প্রত্যাশা ব্যক্ত করে আমি মোহাম্মদ নাইমুল কবির তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।